পেশ করতে জেলা প্রশাসনিক ভবনে এগিয়ে চলেছে সর্বভারতীয় আমার আপনার ঘরের মেয়ে শ্রীমতী মহুয়া মৈত্র।
সকলকে, সাংবাদিক বন্ধুদের, এখন আমাদের পরিস্থিতি, আপনাদের সব মেজাজ ঠিক আছে তো? মানে এমন কোনো অবস্থার মধ্যে আপনারা পড়বেন না তো? যা গরম পড়েছে তার মধ্যে কিন্তু আমরা সবাই আজকে আমাদের সকলকে নিয়ে এই লড়াইয়ে অবতীর্ণ হচ্ছে সেই মহুয়া মৈত্র, আমরা তাকে নিয়ে আমরা এই আজকে নমিনেশন ফাইল করার জন্য সকলে সমবেত হয়েছি। যা কিছু তার মুখ থেকেই সবাই শুনবেন, কিন্তু আমরা আপনাদের কাছে বলছি সাংবাদিক বন্ধুদের, আমাদের এমন কিছু আপনাদের মুখ থেকে আমরা যেন শুনতে না পাই, তাতে যেন আমরা এই গরমের মধ্যে আর যদি গরম না হয়। তাহলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শুরু করতে বলছি। আমার প্রিয় আমাদের সকলের জন্যে আমরা যাকে নিয়ে লড়াই করতে নেমেছি, আমাদের পুরো বিধায়করা আমরা সবাই মিলে একসঙ্গে একেবারে কোনা থেকে শুরু করছি। ওদিকে তাপস আমাদের সাহা উপস্থিত আছে, আমাদের বিধায়ক, আমাদের প্রত্যেকের আমাদের উপস্থিত আছে কল্লোল খাঁ, আমরা একসঙ্গে বন্ধু, দীর্ঘদিন ধরে লড়াইয়ে নেমেছি। এবং এখানে উপস্থিত আছে আমার আরেকজন বন্ধু আমাদের নাসিরুদ্দিন আহমেদ, এবং তারপরে আমার পাশে আছে আমাদের এখানে জেলা পরিষদের সভাপতি তারান্নুম মীর সুলতানা, তারপরে আছে আমাদের এখানে আমাদের এখানকার এই আজকের দায়িত্বে আছে আমাদের রোকবানুর রহমান, এবং তাছাড়া আর আমাদের মধ্যে উপস্থিত যারকে সামনে রেখে আমরা উপস্থিত আছে আমাদের প্রার্থী আমাদের মহুয়া মৈত্র। এবার শুরু করা হোক আপনাদের সকলের বিষয়গুলো।